একটা জিনিস খেয়াল করে রাখবেন, যারা ডায়েট করে তাদের এমন সময় এত খেতে ইচ্ছা করে, মানে খাওয়া শেষ হয় না। আজকে ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করবো, খিচুড়ি খাবো। আজকে খুবই খিচুড়ি খাইতে ইচ্ছে করতেছে, যেহেতু 2-3 দিন পর পর ভাত খাই। আজকে ভাবলাম যে আজকে খিচুড়ি খাবো রান্না করে। আমার মতন খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন বলবেন। আজকে খিচুড়ি রান্না করে খাবো, যেহেতু আমি আসলে আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ওজন কমেছি, আমি অনেক খুশি। এখন মাঝে মাঝে মানে 3-4 দিন পর পর যে কোনো জিনিস এখন কিন্তু আমি ভাত খাচ্ছি এবং আজকে ভাবলাম যে খিচুড়ি রান্না করে খিচুড়ি খাবো। মুগের ডাউল দিয়ে খিচুড়ি রান্না করছি। এগুলো কিন্তু এই যে চালটা দেখতেছেন, এটা কিন্তু ঘরের চাউল, এটা কিন্তু কিনা চাউল না। পোলাও চালটা দিয়ে আমি খিচুড়ি রান্না করছি। আর আমার মতন কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন, আর অনেকদিন পরে খিচুড়ি রান্না করতেছি। এই যে খিচুড়ি রান্না করেছি, যেহেতু আমি খিচুড়িটা খেতে বেশি পছন্দ করি তাই খিচুড়ি রান্না করেছি, সাথে মাংস আছে। আর যারা ভাত খাবে ভাতও রান্না করেছি, মাছও রান্না করছি, দু রকমের, যে যেটা খায় খাবে। আর এই যে এগুলো খেতে কিন্তু অনেকেই পছন্দ করে, খিচুড়ি মাংস খেতে পছন্দ করে, আবার অনেকে পছন্দও করে না। আচ্ছা যাই হোক, এখন খাবো।